নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব কম সময়ে একদম অল্প উপকরণ দিয়ে বাড়িতে আলু ভুজিয়া বানাবো। আলু ভুজিয়া কিন্তু আমরা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করি। আমার তো অনেক পছন্দের তালিকার একটা মানে ফার্স্ট একটা ডিশ, যেটা আমি ভাতের সাথে মুড়ির সাথে অলওয়েজ খেতেই থাকি খেতেই থাকি। তার জন্য চার পাঁচটার মতো আলু নিয়েছি। দেখো আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে আমি এখানে ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আর একটু বেশি করেই বানাচ্ছি আমি, তোমরা চাইলে আরও কম করেও বানাতে পারো। খুব সুন্দর স্মুথ একটা পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। সামান্য একটু জল দিয়েছি, বেশি মানে পাতলা করিনি, দেখে হয়তো বুঝতে পারছো। এবার এখানে দিচ্ছি হলুদ। আর এখানে তোমরা চাইলে একটু লাল লঙ্কা গুঁড়ো দিতে পারো, তবে আমি স্কিপ করে গেলাম কারণ আমাদের ঘরে যেহেতু বেবি আছে তো খেতে পারবে না, তার জন্য ভাজা জিরের গুঁড়ো দিয়েছি সামান্য দুই পিঞ্চের মতো, আর একটু ভাজা মশলা যেটার ফ্লেভারটা বেশ ভালো লাগবে ভুজিয়াতে। আর দিয়েছি স্বাদ মতো লবণ। তোমরা চাইলে এখানে চাইলে এখানে সামান্য বিট লবণ দিতে পারো, চাট মশলা দিতে পারো, গোলমরিচের গুঁড়ো দিতে পারো। এবার এক বাটির মতো বেসন নিয়েছি এখানে আমি, চার পাঁচটার মতো পাঁচটার মতো আলু দিয়েছি, তার জন্য এক বাটির মতো বেসন এখানে এনাফ। তবে বেসনটা অল্প অল্প করেই দেবো। তো এবার জল টল না দিয়ে এইভাবে আলু দিয়ে, আলুর মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে এটাকে আমরা মাখিয়ে নেব। আর এখানেও সবাই অল্প অল্প করে আমি বেসন দিচ্ছি। আর মানে এই মিশ্রণটাকে পাঁচ থেকে দশ মিনিট ব্যাটারটা তৈরি করতে সময় লাগবে, মানে যত ভালোভাবে মেশাবে তত ফ্লাফি হবে জিনিসটা। দেখো খুব সুন্দর, বেশি পাতলাও করবে না আর একদম যে মানে ঘন যে এরকমও থাকবে না, তাহলে কিন্তু পারফেক্ট আলু ভুজিয়াটা তৈরি হবে না। তো দেখো আমি আরেকটু বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। মিশ্রণটা আমার কিন্তু রেডি। এবার এখানে আমি দিয়ে দেব সাদা তেল এক চামচের মতো। দেখো বড় চামচের এক চামচ, আর তোমরা যদি ছোটো চামচ ব্যবহার করো তাহলে অবশ্যই দুই চামচ দেবে। তো আমার মনে হচ্ছে আরেকটু বেসন লাগবে, তার জন্য আর একটু দুই চামচের মতো বেসন দিয়ে দিয়েছে। আর এতটুকু কিন্তু বেঁচে গেল আমার, তো এক বাটির মতো লাগেনি। তোমরাও বুঝে বুঝে দেবে, কারণ এটা একদম পাতলা হবে না। আর একদম আমি তোমাকে মানে ঘনত্বটা দেখিয়ে দেবো উপর থেকে নামিয়ে। দেখো যেভাবে কেক বানাই সেমই কিন্তু কেক থেকে জাস্ট একটু ঘন কেক, মানে কেকের ব্যাটার। অনেক সময় কিন্তু আমরা মালাই কেক এইরকম মানে এইরকমভাবেই বানাই। তো ঘনত্বটা দেখে হয়তো বুঝতে পারছো। এবার সয়াবিনের একটা প্যাকেট নিয়েছি, এটা দিয়ে আমি যেহেতু আজকে বোতল দিয়ে বানাবো মানে ভুজিয়াটা, যেহেতু আমার ঘরে মেশিন নিয়ে, মেশিন কিন্তু অনেকের বাড়িতেই থাকে না, অ্যাভেলেবেল থাকে না। তো দেখো আমি প্যাকেটে, তোমরা দুধের প্যাকেট বা তেলের যে কোনো প্যাকেটে কিন্তু বা পলিথিনের ব্যাগে ঢুকিয়ে নিতে পারো। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা বোতলের মধ্যে মানে করবে। কিন্তু এই কাজটা একটু খেপা আছে, একটু টাইম নিয়ে করবে আস্তে ধীরে। আর আমি তো একদম তাড়াহুড়ো করি, আর আমার সব মানে সব ভরে যায় আমার। তো দেখো একটু একটু করে সয়াবিনের প্যাকেটে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কি করতে হবে, এটাকে উপরটা একটা রাবার দিয়ে আমি মানে টাইট করে বেঁধে রেখেছি। এবার সাইড থেকে আমি কেচি দিয়ে কেটে এই দেখো কি সোজা অনায়াসে কিন্তু এটা ভেতরে ঢুকে যাবে। আর তুমি যদি এটা প্যাকেটে না দিয়ে ডিরেক্ট যদি ঢুকাতে চাও বোতলে, তাহলে কিন্তু মানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে একদম একসার কাজ হবে, মানে বলার মতো ভাষা নেই। আমি এরকম একদিন ট্রাই করেছিলাম, আজকে না, অন্য একটা অন্য একটা জিনিসে। তো এই দেখো বোতলের মধ্যে এবার খুব সুন্দর আমি বোতলের চারদিকেই কিন্তু আমি লোহাটাকে গরম করে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। এবার ফুটন্ত তেলে মানে তেল ভালোভাবে গরম করে দেখো আমি কীভাবে দিচ্ছি, দেখেই তোমরা বুঝতে পারবে এত সুন্দর ভালো হয়। তবে প্রথমটা প্রথম বেচ আমার খুব ভালো হয়েছে, কিন্তু মানে মাঝে মধ্যে এই মানে মানে বোতলের যে মুখটা আছে ওইটাকে কিন্তু ধুয়ে নেবে, ধুয়ে পরিষ্কার করে নেবে, না হলে কি হয় একটা মোটা আর একটা মানে ছোট থেকে যায়। তো আমি দেখাচ্ছি যে আমার পরেরটা প্রথম বেচ আমার খুব সুন্দর হয়েছে, এর পরেরটা কিন্তু কিছু মোটা আর কিছু ছোট হয়ে যায়, কারণ কিছু কিছু ছিদ্র আছে বন্ধ হয়ে যায়, তার জন্য মাঝে মধ্যে তোমরা একটু ধুয়ে নেবে। আমি একটু আলসি করেছি তার জন্য একটু কম ধুয়েছি, মাত্র দুইবার ধুয়েছি। তোমরা চাইলে মানে তোমরা যদি সম্ভব হয় তাহলে প্রত্যেকটা বেজ যখন বেজ যখন দেবে তখন কিন্তু মুখটা ধুয়ে নেবে, ধুয়ে দেন ভালোভাবে একটা সুতির কাপড় দিয়ে মানে মুছে তারপরে ব্যবহার করবে। আর এক দেখো তেলটা ঝরিয়ে আমি একটু টিস্যুতে রেখেছি, আর দেখো এটাও ভালো হয়েছে, তবে এক দুইটা কিন্তু ছিদ্র মানে একটু বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে, তার জন্য কিছুটা ছোট আর কিছুটা বড় হয়েছে। দেখো অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। আর আসলে আমি যখন মানে লোহা দিয়ে এটা ছিদ্র করেছিলাম তো অনেকটা বড় আর অনেকটা ছোট মানে এরকম হয়েছিল, তার জন্য আমারটা এরকম এই ভুজিয়াটা হয়ে গেছে। তো তোমরা চাইলে একটু পারফেক্টভাবে করবে, আমি জানি আমার থেকেও ভালো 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 অনেক ভালো তোমরা বানাবে, কিন্তু খাবারের কিন্তু কোনো হেরফের নেই, টেস্টের কোনো হেরফের নেই। এত টেস্টি হয়, এত টেস্টি হয়, তোমরা একবার যদি বানাও তাহলে আলু ভুজিয়া আর মানে বাইরে থেকে কিনে খাবে না, এটা ভাতের সাথে খেতে পারবে, দেন মুড়ির সাথে, এমনি খালি খালিও খেতে পারবে। আর একটা টিস্যুতে রেখে দেবে, আমি এমনি প্লেটে রেখে তারপরে টিস্যুতে রেখে তারপরে ঠান্ডা হওয়ার পর একটা বক্সে রেখে দেবো আর একটু দেখিয়ে দেবো। এই তো আমার এইভাবে করে সব বেশ আমি ভেজে নিয়েছি। এবার দেখো আমার অনেকগুলো ভুজিয়া হয়েছিল, আর দেখো জাস্ট দেখতে এত ভালো হয়েছে, তুমি যদি কাউকে সার্ভ করো কেউ বলতেই পারবে না যে এটা মানে ঘরে বানিয়েছো। তবে হ্যাঁ, মোটাগুলো কিন্তু কিন্তু কাউকে সার্ভ করবে না, তাহলে বুঝতে যাবে যে তুমি ঘরে বানিয়েছো। তাই মোটাগুলো তোমাদেরও আর দেখালাম না। আমার আজকের ইউনিক ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটা subscribe করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, আর পারলে ভিডিওটা একটু share করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে এই ধরনের নতুন রান্নার ভিডিওর সাথে। আর দেখো আমি মানে একটু দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে কতটা ক্রিস্পি হয়েছে জিনিসটা, মানে দেখে হয়তো বুঝতে পারছো কি না জানি না, তবে খেতে আর দেখতে জাস্ট ওয়াও হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন একটা রান্নার ভিডিওর সাথে। টাটা।